পদ্মা মেঘনা যমুনা, তুমি কে আমি কে?
বাংলাদেশে চলমান মানবাধিকার লঙ্ঘন, গণহত্যা ও বিচার বহির্ভূত গ্রেপ্তারের বিরুদ্ধে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে এক প্রতিবাদী কর্মসূচি পালন করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন ভয়েস ফর হিউম্যান রাইটস।
গোলটেবিল না রাজপথ।
উনত্রিশ এপ্রিল ব্রিটিশ পার্লামেন্টের সামনে আয়োজিত মানববন্ধন ও বিক্ষোভে অংশগ্রহণ করেন প্রবাসী বাংলাদেশি মানবাধিকার কর্মী, সাংবাদিক ও রাজনৈতিক ব্যক্তিত্বরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আবু জেহাদ এবং পরিচালনায় ছিলেন সাধারণ সম্পাদক সাদমান শরীফ। বক্তারা বর্তমান সরকারের দমন পীড়ন, ইতিহাস বিকৃতি এবং রাষ্ট্রীয় নিপীড়নের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন।
Yunus, Yunus, step down, step down. We want.
বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা ফজলে রাব্বি শরণ, সিনিয়র সহসভাপতি শাকিল আহমেদ সোহাগ, সহসভাপতি বাবুল তালুকদার, সহসভাপতি তোফায়েল আহমেদ, সহসভাপতি নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক সাদমান শরীফ, যুগ্ম সাধারণ সম্পাদক মামদুদুল করিম চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক মাহিনুদ্দিন আহমেদ সৌরভ, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মিনহাজুল কবির, সাংগঠনিক সম্পাদক সৌরভ চৌধুরী, দপ্তর সম্পাদক লোকমান হেকিম, প্রচার সম্পাদক শাহান মিয়া, মহিলা বিষয়ক সম্পাদক মরিয়ম বেগম এবং মিডিয়া বিষয়ক সম্পাদক সামিয়া আক্তার সুরভি।
তুমি কে আমি কে?
বক্তব্য রাখেন সাংবাদিক নুরুল হক শিপু, মানবাধিকার কর্মী মোহাম্মদ হাবিবুর রহমান, নাবিলা নৌশেদ শ্রাবণী, শুভ, মোহাম্মদ সালাউদ্দিন, আজিজুর, রফিকুল ইসলাম, মোহাম্মদ জুয়েল রানা প্রমুখ। এ সময় বক্তারা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির একজন ব্যর্থ সংস্কারক। তার ব্যর্থ নেতৃত্ব দেশকে অন্ধকারে ঠেলে দিয়েছে। আমরা গভীরভাবে মর্মাহত, কারণ আজ বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তরের আত্মত্যাগ ও ইতিহাস ভুলে যেতে বসেছে।
যে পাঁচ আগস্ট পর বাংলাদেশে যে নৈরাজ্য শিকার হচ্ছে, যে বাংলাদেশে যে মব জাস্টিস হচ্ছে, বাংলাদেশের অনেক হত্যা হচ্ছে, এমনকি অনেককে বিনা মিথ্যা মামলায় হাজার হাজার নেতাকর্মীদের বা হাজার হাজার সাধারণ মানুষকে জেলে নেওয়া হচ্ছে। এসবের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়ানোর জন্য আমাদের ভয়েস ফর হিউম্যান রাইটসের আজকের আমাদের প্রোগ্রামটি মেইনলি করা। তাছাড়া আমাদের বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, যে আমাদের প্রত্যেকটি অনেক আমাদের মা বোনেরা শান্তিতে আমাদের রাস্তাঘাটে বেরোতে পারছে না, এসবের বিরুদ্ধে প্রতিবাদের জন্য আমাদের হিউম্যান রাইটস সবসময় প্রস্তুত রয়েছে। এমনকি এটা আমাদের শুধু যে বাংলাদেশের পক্ষে সেটা না, আমাদের সারা ওয়ার্ল্ড ওয়াইডের পক্ষে এটা আমাদের আমরা কাজ করব। এমনকি প্রত্যেকটি নৈরাজ্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য ভয়েস ফর হিউম্যান রাইটস সবসময় দাঁত ভাঙ্গা জবাব দিবে।
তার মানে মানব।
আমরা চাই বাংলাদেশে যে গণহত্যা, অবৈধ গ্রেফতার এবং মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, আমরা সেইসবের সুষ্ঠু বিচার চাই, যাতে অপরাধীরা শাস্তি পায়, নিরীহরা মুক্তি পায়, ন্যায়ের বিচার হয় এবং সরকার যাতে আমাদের এই কণ্ঠস্বর কখনো মানে রোধ করতে না পারে। বিশ্ববাসীর কাছে সেই বার্তা জানাতেই এখানে এসেছি।
আমরা সংস্কারের পক্ষে, তবে সংস্কারটা করতে হবে জনগণের নির্বাচিত সরকার। আপনি যদি এখন এখানে যে এই কার ড্রাইভারগুলো আছে, ওনারা ভালো ড্রাইভিং করতেছে, ওনাদেরকে যদি আপনি বিমানের পাইলট বানিয়ে দেন তাহলে তো সেই বিমানটা দুর্ঘটনা করবে। সুতরাং বাংলাদেশে যে সরকার প্রধান উপদেষ্টা আছে, উনি হচ্ছে একজন এনজিওর প্রতিনিধি, উনি এটার উপর উনি নোবেল পেতে পারে, কিন্তু দেশ চালানোর জন্য উনি যথেষ্ট না।
জানেন, বর্তমান বাংলাদেশের সার্বভৌমত্বের উপর একটি আঘাত হানছে। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মধ্যে আপনার রাখাইনের মানবিক করিডোর নামে একটি ঝুঁকিপূর্ণ এবং সার্বভৌমত্বের ক্ষতিকর একটি করিডোর সৃষ্টি করা হচ্ছে, যেটার মাধ্যমে রাখাইন আর্মি খুব সহজে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে এন্ট্রি করতে পারবে, যার কারণে আমাদের পার্বত্য চট্টগ্রাম ঝুঁকির মধ্যে পড়বে। তো আমরা চাই এই মানবিক করিডোর নামে বাংলাদেশের সার্বভৌমত্বের উপর যে আঘাত হানছে এটি বন্ধ করতে।
কারণ দেশের মধ্যে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, ধর্ষণ, হত্যা, খুন, গুম, এগুলো দিনের পর দিন বেড়েই চলেছে। হাজার হাজার মানুষের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা চাই এই অবৈধ সরকার আমরা আর চাই না, তা ওনাকে আর দেখতে চাই না। কারণ উনি যেসব প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় দখল করে বসে আছেন সেগুলো তিনি কিছুই করতে পারেননি। এজন্য আমরা ভয়েস ফর হিউম্যান রাইটসের পক্ষ থেকে এখানে আমাদের আশা।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি মানবতার অধিকার নিয়ে। আমাদের দেশের অনেক মাসুম ভাই বোন, এমনকি পরিবার পরিবার সদস্য সকল হ্যারাসমেন্ট হতে হচ্ছেন এই সরকার দ্বারা। আমি আমরা চাই এই সরকার যেন ক্ষমতা থেকে পদত্যাগ করে।
আমাদের চিন্ময় দাস প্রভু তানে আজকে বিগত কয়েদিন ধরে আমরা ট্রাই করতেছি ওনাকে জামিন জামিন করানোর জন্য, কিন্তু বাংলাদেশের সরকার, অভ্যন্তরীণ সরকারের মাধ্যমে কোনোভাবে এটা করা যাচ্ছে না। সো আমরা এটার ঘোর প্রতিবাদ করতেছি।
যে আমরা আজকে ভয়েস ভয়েস ফর হিউম্যান রাইটসের ব্যানারে থেকে দাঁড়ালাম এসে, এবং স্পেসিফিকভাবে যদি আমি বলতে যাই সেটা বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন নিয়ে আমরা কথা বলতে ইচ্ছুক আর কি। সে কারণে আমরা ওয়েস্টমিনিস্টার সামনে দাঁড়ালাম। আজকে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি কোথাও কিন্তু কোথাও হচ্ছে ফেয়ার কোনো কিছু নেই, যেখানে মানুষ সুস্থ ধরার কথাবার্তা বলতেছে বা যারা বর্তমান যারা গভর্নমেন্ট, যারা অবৈধভাবে দখল করে বসে আছে রাষ্ট্রের মঞ্চে এবং যারা রাষ্ট্রের নেতৃত্ব দিতে চাচ্ছেন, তাদের কেউ ভুল ধরতে চাইলে অথবা তার নিজস্ব মতামত ব্যক্ত করতে গেলে তাকে পিটিয়ে মারা হচ্ছে।
পাঁচই আগস্টের পর শেখ হাসিনা সরকার পতন হওয়ার পর ডক্টর ইউনূস যা করছে, তার দূসরদের নিয়ে, রেজিমদের নিয়ে, আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে তাদের উপর মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জেলে ঢুকিয়ে বিনা কারণে তাদেরকে দিনের পর দিন শাস্তি দেওয়া হচ্ছে, যেগুলো মানার মতো নয়।
আমাদের দেশে বর্তমানে কোনো মানবাধিকার বলতে কিছু নেই। আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে একটা ঘটনা ঘটেছে, এই কোর্টের মধ্যে আমাদের সাবেক আইনমন্ত্রীকে শারীরিকভাবে হেনস্থার শিকার করা হয়েছে। এটার জন্য আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
এই একে একে করে যত সাংবাদিক আছে, যত সাংস্কৃতিক কর্মী আছে, যত মানবাধিকার কর্মী আছে, যত মাইনরিটি আছে, সবাইকে জেলে পুরছে। এই ইউনূস মাত্র আট থেকে নয় মাসের মাথায় আজকে বাংলাদেশকে দুজক বানিয়ে ছেড়ে দিয়েছে। এই ইউনূস এবং তার ইন্টেরিয়র গভর্নমেন্টের আন্ডারে যতজন আছে সবাই মিলে বাংলাদেশটাকে একদম কুপলে কুপলে খাচ্ছে।
আজকে আমরা এইখানে উপস্থিত হয়েছি ভয়েস ফর হিউম্যান রাইটস এর পক্ষ থেকে। আমরা বাংলাদেশে যে অমানবিক আইন শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ড চলছে তার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আমরা এখানে এসে দাঁড়িয়েছি। আজকে বাংলাদেশে জেলে যেতে হলে কোনো অপরাধ করা লাগে না। সাধারণত লেখক হলে আপনি লিখবেন, সত্য লিখবেন, তখন আপনাকে জেলে দিয়ে দেবে। আপনি সত্য বলবেন, তখন আপনাকে জেলে দিয়ে দিবে। আমরা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের একজন মুক্তিযোদ্ধা এবং প্রখ্যাত লেখক শাহরিয়ার কবিরকে তারা বিনা অপরাধে জেলের মধ্যে এখনো রাখছে।
বাংলাদেশে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা ঠিকাদারি লাইসেন্স নিতে পারে, তার কোনো বিচারই হয় না। আর আমাদের সাংবাদিক ভাইয়েরা যখন কিছু একটা লিখে সেটার জন্য তাদের চাকরিই চলে যায়। এসবের প্রতিবাদ জানাতে আজকে এখানে এসেছি। আমি চাই বাংলাদেশের মানুষ মুক্তি পাক, যারা অবৈধভাবে গ্রেফতার হয়েছেন তাদের মুক্তি পাক, এই কামনা করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
কথা বলতে লজ্জা হয়, আমি বাঙালি জাতি হিসাবে লজ্জিত, আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হিসেবে লজ্জিত, যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল, আজ সেই মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত হতে হচ্ছে রাজাকারের বাচ্চাদের হাতে। আমি ধিক্কার জানাই বাঙালি জাতিকে, আপনারা মুক্তিযোদ্ধাদের নির্যাতিত অবস্থায় দেখো আপনারা কিভাবে চুপ থাকেন? কেন আপনারা এই অবৈধ সুদখোর ইউনূসকে এই মুহূর্তে দেশ থেকে পাকিস্তানে যেতে বাধ্য করছেন না কেন? এই জন্য আমরা লজ্জিত। আজকে আমাদের মা বোনেরা ইজ্জত নিয়ে ঘরের বাইরে বের হলে আবার তাদের ইজ্জত নিয়ে ঘরে ফিরতে পারে না। আমরা আমরা আসলে লজ্জিত। আমি একটা মায়ের ভিডিও দেখেছি ইউটিউবে, আমি সেই ভিডিও দেখে আমি নিজেকে ধিক্কার জানাই এবং আমি লজ্জা, আমি নিজেকে লজ্জিত বোধ করছি। আমি একটা সন্তান হিসাবে সেই মায়ের ইজ্জতের নিরাপত্তা দিতে পারছি না, এই জন্য আমি নিজেই লজ্জিত। তো আজকে সারা বাংলাদেশের সবাইকে অনুরোধ করব, এই অবৈধ ইউনূসকে অতি তাড়াতাড়ি ওর যে উপদেষ্টারা আছে ওদেরকে অতি তাড়াতাড়ি, ওরা পাকিস্তানের এজেন্ট, এই পাকিস্তানের এজেন্টকে আবার পাকিস্তানে ফেরত পাঠিয়ে আমরা আবার সুন্দর সুষ্ঠু সুজলা সুফলা একটি বাংলাদেশ বিনির্মাণ করব।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই সবুজ বাংলাদেশ আজকে আক্রান্ত। আপনারা জানেন, বাংলাদেশে পাঁচই আগস্টের পরে বর্তমান যে রেজিম ইউনূস সরকার গঠন করেছে, সেই সরকার গঠন করার পর থেকেই বাংলাদেশে নৈরাজ্য, সন্ত্রাস, হামলা, মামলা, বিশেষ করে আমার এই সোনার বাংলাকে কারাগারে রূপান্তরিত করা হয়েছে। এখানে রাজনীতিবিদদের যেমন আটকানো হচ্ছে, সেখানে পুরোহিতকে আটকানো হচ্ছে, সেখানে ইমামদেরকে আটকানো হচ্ছে, সেখানে আইনজীবীদেরকে আটকানো হচ্ছে, সেখানে আমার ডাক্তারদেরকে আটকানো হচ্ছে, ইঞ্জিনিয়ারদেরকে আটকানো হচ্ছে। প্রতিটি প্রতিটি সমাজের মানুষ আজকে সাংবাদিকরা সহ বাংলাদেশে এই রেজিম সরকারের কাছে আজকে যেভাবে পরাস্ত হয়েছে, আজকে ওরা আমার সোনার বাংলাকে একটা কারাগারে রূপান্তরিত করেছে। আমরা আজকে হিউম্যান রাইটস এখানে পার্লামেন্টের সামনে দাঁড়িয়েছি, একটি একখণ্ড বাংলাদেশ এখানে দাঁড়িয়ে আছি। আমরা তরুণ সমাজ, আমরা বলতে চাই, আমরা তরুণ সমাজ বাংলাদেশের প্রতিনিধি হিসেবে বলতে চাই যে আমরা আমাদের এই সোনার বাংলাদেশকে, আমরা আমাদের এই স্বপ্নের বাংলাদেশকে আমরা একটি নিরাপদ ভূমি হিসাবে আমরা চাই, যেখানে মার কুলে সন্তান খেলবে, সেই সন্তান মাকে নিয়ে ঘুরতে যাবে, মাকে নিয়ে আবার ঘরে ফিরে আসবে। এখন আমার বোন বাইরে গেলে নিরাপত্তা নাই, নিরাপত্তা নাই। বাংলাদেশে আজকে যেভাবে শিশু দর্শন থেকে শুরু করে বাংলাদেশে আজকে বিভিন্নভাবে মব জাস্টিস হচ্ছে। আজকে গত পরশুদিন ইমাম একজন ইমাম সাহেবকে হত্যা করা হয়েছে। আমাদের চিন্ময় প্রভু উনি আজকে দীর্ঘদিন যাবৎ আজকে কারা কারাবরণ করছেন। আজকে বাংলাদেশের বিভিন্ন বর্ণাঢ্য রাজনীতিবিদ যারা আছেন আমাদের, তাদেরকে আজকে কারাবরণ করা হচ্ছে। আজকে বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, সন্ত্রাস সৃষ্টি হয়েছে, এই পাঁচই আগস্টের পরে এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আমাদের সোনার বাংলাদেশকে, এই বাংলাদেশকে আমরা চিনি না। আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই, আমরা নিরাপদ বাংলাদেশ চাই, যে বাংলাদেশে আমাদের পরবর্তী প্রজন্ম সুন্দরভাবে বেড়ে উঠবে, সেই বাংলাদেশকে আমরা ফিচার করতে চাই।
যে ভয়েস ফর হিউম্যান রাইটস প্রতিষ্ঠার পর থেকে রাজপথে যেখানে ইউনূসের যেখানে এই ইউনূসের ইন্টেরিয়র গভর্নমেন্টের যত ধরনের দুর্নীতি আছে, যত ধরনের অকারেন্স আছে, সব তুলে ধরছে এবং রাজপথে আন্দোলন করছে। আমরা যতদিন পর্যন্ত এই ইন্টেরিয়র গভর্নমেন্ট বাংলাদেশকে ছেড়ে পালিয়ে যাবে না, ততদিন পর্যন্ত রাজপথে থাকবো। আমরা চাই এই ইউনূস এবং আসিফ নজরুল এবং এই যার ইন্টেরিয়র গভর্নমেন্টের যতজন মানুষ আছে সবাই যাতে এই বাংলাদেশ থেকে পালিয়ে যায়, যাতে আমাদের বাংলাদেশ শান্তিতে থাকে। এই ইউনূসকে নোবেল দেওয়া হয়েছিল শান্তিতে, কিন্তু এবার সে আমার মনে হয় অশান্তিতে নোবেল পাওয়ার যোগ্য হয়ে দাঁড়িয়েছে, কারণ বাংলাদেশের একটা মানুষও আজ শান্তিতে নেই। আমরা চাই আমাদের মা বোন সবাই যাতে নিরাপদে থাকে, সেই কারণে আজকে আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো। সবাইকে আবারও ভয়েস ফর হিউম্যান রাইটস এর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
আমি একজন সাংবাদিক, আমার নাম নুরুল হক শিপু। আমি দীর্ঘ আঠারো বছর বাংলাদেশের সিলেটে সাংবাদিক হিসেবে কাজ করেছি। আমি যে জিনিসটি বুঝি, একজন সংবাদকর্মী হিসেবে আমরা নিরপেক্ষ, যার যে দোষ ত্রুটি তাকে আমরা গণমাধ্যমে তা তুলে ধরি। কিন্তু আজকে সেই সাংবাদিকরাই বাংলাদেশে সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত। এখন পর্যন্ত ছয়শোর কাছাকাছি সাংবাদিক জেলে আছে, কারাগারে আছে। সব কিছুর পর সাংবাদিকদের নির্বিচারে জেলে ঢুকানো হচ্ছে, হত্যা করা হচ্ছে। আপনি অতীতে যান, এই সাগর-রুনি, বারবার সাগর-রুনি হত্যার ব্যাপারে আশ্বাস দেওয়া হয়েছে, সাগর-রুনি হত্যার বিচার আজ পর্যন্ত বাংলাদেশে হয় নাই। হ্যাঁ, গত সতেরো বছরও হয় নাই। এইটি এটির জবাবের জন্য আমরা এসেছি। আমি একজন সাংবাদিক, ন্যাশনাল পত্রিকাতে কাজ করতাম। আমি ব্রিটেনে আসার পর পাঁচ আগস্টের পর যখন বাংলাদেশ থেকে আওয়ামী লীগ সরকারের একটি ইয়ে ঘটলো, গণ অভ্যুত্থান ঘটলো, তখন আমাক আমার পরিবার, আমি একজন গণমাধ্যম কর্মী, আমি রাজনীতি বুঝি না, আমার পরিবারে আমার ভাই একজন বাংলাদেশ জাতীয় দলের প্লেয়ার, সে ন্যাশনাল টিমে প্লে করে, অনূর্ধ্ব উনিশ বাংলাদেশ চ্যাম্পিয়ন, অনূর্ধ্ব চোদ্দ বাংলাদেশ চ্যাম্পিয়ন ব্যাডমিন্টন। আমি ন্যাশনাল পত্রিকায় কাজ করি, সাংবাদিকতা কোনো অপরাধ না। আমার সাংবাদিকতার অপরাধের কারণে আমার বাড়িতে তিন তিনবার হামলা হয়েছে। আমার ভাইকে বিনা অপরাধে, বিনা রাজনৈতিক কারণে, সে একজন প্রকৌশলী, সিলেট সিটি কর্পোরেশনের একজন প্রকৌশলী, বিএসসি ইঞ্জিনিয়ার, তাকে কারাবরণ করতে হচ্ছে। আমার দুই ভাই বাংলাদেশে আছে, আমার মা অনেকটাই কান্নায় দিন কাটাচ্ছেন।